নবনিযুক্ত bjp সর্বভারতীয় সভাপতি নীতিন নবীনকে শুভেচ্ছা জ্ঞাপন উত্তর tripura জেলা কমিটির। কেন্দ্রীয় পেনশন নীতির বিরুদ্ধে ফের সরব FCPATS, পেনশনারদের মধ্যে ব্যবধান সৃষ্টির আশঙ্কা, আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি। অর্থাভাবে মৃত্যুর 17 দিন পর সৎকার হয়েছে মায়ের মৃতদেহ, অসহায় নাবালকের ঠাঁই হল চাইল্ড হোমে। ঘটনা সোনামুড়া মহকুমার বক্সনগরে। ঋণ প্রতারণার অভিযোগে সর্বশান্ত tripura গ্রামীণ ব্যাংকের রূপাইছড়ি শাখার এক বৃদ্ধ গ্রাহক, অভিযুক্তদের শাস্তির দাবি স্থানীয়দের। পেশাগত ডিগ্রিতে স্বর্ণপদক অর্জনের সাফল্য ধর্মনগর শহরের রাজবাড়ী এলাকার বাসিন্দা সূচনা নাথের। সাইবার ক্রাইম বিরোধী সচেতনতা শিবির অনুষ্ঠিত দক্ষিণ জেলার বিলোনিয়াস্থিত পুরাতন টাউন হলে। বিকশিত ভারত ও আত্মনির্ভর ভারত থিমে রাজ্যভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী অনুষ্ঠিত আগরতলার উমাকান্ত ইংলিশ মিডিয়াম স্কুলে। নির্বাচনী আবহে পক্ষপাতের অভিযোগে বাংলাদেশে চাপের মুখে কমিশন, রাজনৈতিক কৌশল বলে পাল্টা মন্তব্য নির্বাচন কমিশনের। বঙ্গে উত্তপ্ত রাজনীতি, বেলঘরিয়ার bjp নেতাকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে। সরস্বতী পুজোর মুখে আবহাওয়ার ইউটার্ন, দিনে বাড়বে তাপমাত্রা, ভোর রাতে বজায় থাকবে শীত। দরজায় কড়া নাড়ছে সরস্বতী পুজো। সরস্বতী প্রতিমা তৈরিতে ব্যস্ত মৃৎশিল্পীরা। আগরতলা সহ রাজ্যের বিভিন্ন মূর্তি পাড়ায় ব্যস্ততা তুঙ্গে। মূর্তির চাহিদা বেশ ভালোই বলে জানিয়েছে মৃৎশিল্পীরা। কদমতলা তারকপুর স্থিত কালাচাঁদ মিলন মন্দিরে 54তম হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত। কদমতলার তারকপুর স্থিত কালাচাঁদ মিলন মন্দিরে ভক্তপ্রাণ সাধারণের উপস্থিতি ছিল লক্ষণীয়। মোহনপুর বিধানসভা কেন্দ্রের নোয়াগাঁও এলাকায় গাঁজা বিরোধী অভিযান। বিএসএফ, টিএসআর ও পুলিশের বিশেষ অভিযানে বিপুল সংখ্যক গাঁজা গাছ ধ্বংস। সরস্বতী পুজোর মুখে আবহাওয়ার ইউটার্ন, রাজ্যে দিনে বাড়বে তাপমাত্রা এবং ভোর রাতে বজায় থাকবে শীত। যুবরাজনগর স্থিত শ্রীপুর স্কুল মাঠে 8 ফেব্রুয়ারি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন। ঐতিহ্যবাহী ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের উদ্যোগে এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। শিক্ষায় পেশাগত ডিগ্রিতে স্বর্ণপদক অর্জনের সাফল্য রাজ্যের মেয়ে সূচনা নাথের। ধর্মনগর শহরের রাজবাড়ী এলাকার বাসিন্দা সূচনা নাথের সাফল্যে খুশি সমগ্র মহকুমাবাসী। বিলোনিয়াস্থিত পুরাতন টাউন হলে সাইবার ক্রাইম বিরোধী সচেতনতা শিবির অনুষ্ঠিত। শিক্ষা দপ্তরের সহযোগিতায় জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে সাইবার ক্রাইম বিরোধী সচেতনতা শিবিরে সাধারণের উপস্থিতি ছিল লক্ষণীয়। পূর্ব আগরতলা থানার বিশেষ অভিযানে চুরি যাওয়া সামগ্রী সহ আটক দুই চোর, এক স্বর্ণ ব্যবসায়ী। চুরির ঘটনায় ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। নবনিযুক্ত bjp সভাপতিকে শুভেচ্ছা জ্ঞাপন উত্তর tripura জেলা কমিটির। নবনিযুক্ত bjp সভাপতিকে শুভেচ্ছা জ্ঞাপন কর্মসূচিতে দলীয় কর্মী ও সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। tripura গ্রামীণ ব্যাংকের রূপাইচুরি শাখায় ঋণ প্রতারণার অভিযোগে সর্বশান্ত এক বৃদ্ধা। দ্রুত তদন্ত সাপেক্ষে অভিযুক্তদের শাস্তির দাবি স্থানীয়দের। বক্সনগরের একাংশ যুবকের উদ্যোগে মৃত্যুর 17 দিন পর সৎকার হলো মায়ের মৃতদেহ। মৃত দম্পতির অসহায় নাবালকের ঠাঁই হয় চাইল্ড হোমে। উদয়পুর মহকুমার গর্জি মেলার মাঠে দশম রাজ্যভিত্তিক নোয়াতিয়া হদা মেলার আয়োজন। 29 জানুয়ারি দুদিন ব্যাপী নোয়াতিয়া হদা মেলার উদ্বোধন। উমাকান্ত ইংলিশ মিডিয়াম স্কুলে রাজ্যভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী অনুষ্ঠিত। এসসিইআরটি ও শিক্ষা দপ্তরের উদ্যোগে রাজ্যভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনীতে ব্যাপক সাড়া। শিলচরের সোনাই থানার কচুরদরা এলাকায় বিপুল পরিমাণে হেরোইন সহ আটক এক নেশা পাচারকারী। উদ্ধারকৃত নেশা সামগ্রীর মূল্য প্রায় 2 কোটি টাকা হবে বলে জানিয়েছে পুলিশ।
bjp সর্বভারতীয় সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন নীতিন নবীন। bjp র ইতিহাসে সর্বকনিষ্ঠ সভাপতি নীতিন নবীন, অভিনন্দন জানিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তামিলনাড়ু এবং কেরল দুই রাজ্যে মঙ্গলবার শুরু হয়েছে বিধানসভা অধিবেশন। তামিলনাড়ু বিধানসভায় জাতীয় সঙ্গীতের অবমাননার অভিযোগ তুললেন রাজ্যপাল RN রবি। কেরল বিধানসভায় সরকার লিখিত ভাষণের কিছু অংশ পাঠ করলেন রাজ্যপাল RV আলেরকর। মহিলা সংক্রান্ত অভিযোগে পুলিশ আধিকারিক রামচন্দ্র রাওকে বরখাস্ত করল কর্ণাটক সরকার। তামিলনাড়ুতে থেনপেন্নাই নদী উৎসবে হিলিয়াম সিলিন্ডার ফেটে মৃত্যু হয়েছে একজনের, আহত হয়েছে আরও 18 জন। মণিপুরে খেলতে এসে দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত রাজস্থানের একদল খেলোয়াড়। আরবের রাষ্ট্রপতিকে স্বাগত জানাতে প্রথা ভেঙে বিমানবন্দরে হাজির হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জম্মু কাশ্মীরের কিস্তোয়ারে দুই জৈশ জঙ্গি সৈফুল্লাহ ও আদিলেখের খোঁজে চলছে সেনা অভিযান। বাংলা সহ 7টি ভাষার জন্য নতুন ধ্রুপদী ভাষা সাহিত্য পুরস্কার ঘোষণা করল তামিলনাড়ু সরকার। মধ্যপ্রদেশের সচিবালয়ের 2 কিলোমিটারের মধ্যে এবার 260টি গো হত্যা, মাংস রপ্তানি হলো বিদেশে। গুরুগ্রামে সেক্টর 93 এ এক সুইট ডেলিভারি বয়কে গাড়ি চাপায় পিষে মারার চেষ্টা। 70 ফুট গর্তে পড়ে ইঞ্জিনিয়ারের মৃত্যুর ঘটনায় তদন্তে সিট গঠন, বহিষ্কার নয়ডার সিইও। উৎসবের মরশুমে বিমান ভাড়া বৃদ্ধি নিয়ে এবার উদ্বেগ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। আগামী অর্থবর্ষে সারা দেশে চালু হবে বিবিজি রামজি প্রকল্প, জানিয়েছে মন্ত্রী শিবরাজ সিং চৌহান। এবার নির্বাচন কমিশনের সফটওয়্যার নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়েন। শবরীমালা চুরি মামলায় তদন্তে তামিলনাড়ু, কেরালা ও কর্ণাটকের 21 জায়গায় ইডির অভিযান। সিকিম থেকে আন্তর্জাতিক মাদক পাচার চক্রে এক সদস্যকে গ্রেপ্তার করল দিল্লি পুলিশ। 40 বছরের প্রথমবারের মতো উত্তরাখণ্ডের গড়োয়াল অঞ্চলে জানুয়ারি মাস জুড়ে বরফ শূন্য। তিলকপাড়ায় হেনস্থার শিকার 8 বছরের হিন্দু খুদে বাধ্য হল লন্ডনের স্কুল ছাড়তে। গ্রিনল্যান্ড দখলে নাছোড় ট্রাম্প, এবার রুশ জুজু দেখিয়ে নয়া দাবি মার্কিন প্রেসিডেন্টের। ঘরে আগুন লাগতে পারে, আগেই পুড়িয়ে দিন। গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের রুশ জুজুকে চরম কটাক্ষ ফ্রান্সের। এবার 200% শুল্ক চাপাবো, কটাক্ষের শিকার হতেই ফ্রান্সের উপর রেগে আগুন ট্রাম্প। উত্তেজনা বাড়িয়ে গ্রিনল্যান্ডে আরও সেনা মোতায়েন করল ডেনমার্ক। ইতিহাসের পাতায় লেখা থাকবে ট্রাম্পের নাম, একই কথা জানিয়েছে রাশিয়া ও চীন তির্যক করল। ভয়াবহ বিস্ফোরণে রক্তাক্ত কাবুল, বিদেশের আস্তানায় ফিদায়ে হামলা। নোবেল পায়নি, শান্তির দায় আমার নয়, ভাইরাল অভিমানী ট্রাম্পের চিঠি। বোঝালেও বোঝে না, ওটা আমার হাতে নেই, নোবেল হারা ট্রাম্পকে জবাব নরওয়ের প্রধানমন্ত্রী। এমন জবাব দেব, এমন হুঁশিয়ারি দিয়ে ইরানকে সাবধান করল ইসরায়েল। নাটকীয়ভাবে ইসরায়েল ছাড়ছে হুইদিরা। গ্রিনল্যান্ডের মার্কিন সেনাঘাঁটিতে মোতায়েন হচ্ছে সামরিক বিমান, উদ্দেশ্য ঘিরে রহস্য। বিশ্বাসঘাতকতার শিকার হন মাদুরো, অপহরণে মার্কিন সেনাকে সহযোগিতা করেছিলেন ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী। জেলবন্দি ইরানের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না, ক্ষোভ পিটিআই কর্মীদের। চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছে চট্টগ্রাম আদালত। ইউরোপের দুই দেশ ও অস্ট্রেলিয়ার দেখানো পথে কিশোরদের সমাজ মাধ্যম ব্যবহার বন্ধ করার পথে ব্রিটেন এবং ফ্রান্স। চিলির ভয়াবহ দাবানলে 50,000 মানুষ ঘর ছাড়া, নিহত 19। দেশে সংখ্যালঘু নির্যাতনের অধিকাংশ ঘটনায় অসাম্প্রদায়িক, সাফাই ঢাকার। নাইজেরিয়ার গির্জা থেকে 163 পুণ্যার্থীকে অপহরণের অভিযোগ। উত্তর কোরিয়ার ভাইস প্রিমিয়ারের অযোগ্যতায় ক্ষুব্ধ কিম, তাৎক্ষণিক বরখাস্ত। শাহরুখ বাদশাহ হওয়ার পরেও বলবেন ধর্মীয় মেরুকরণ ইস্যুতে রহমানকে খোঁচা তাসলিমা। আপনি ঘৃণায় অন্ধ, এ.আর রহমানকে এক হাত কঙ্গনার।
হিংসায় উত্তপ্ত বাংলাদেশের বড় পর্দায় রবীন্দ্রনাথের ছোট গল্প প্রথমবার চঞ্চল পরিম্যাচে। সুনিতা ষড়যন্ত্রের শিকার, বিবাহ বিচ্ছেদ নিয়ে কাঠছাড়ার মাঝে নীরবতা ভাঙলেন গোবিন্দা। কাজ পান না মুসলিমরা, এটাই আজকের ভারতের সত্যি ছবি, রহমানের পাশে মেহবুবা মুফতি। রাজা রাজা দুবাইয়ের শোয়ে সবার নজর কাড়লেন শাহরুখ খান, ভাইরাল লুক। জীবনটা নরক হয়ে তুলেছিল, ফের নাম না করে ঋত্বিককে কাঠগড়ায় তুললেন কঙ্গনা। ধনুষের সঙ্গে বিয়ের গুঞ্জন ভুয়ো, পোস্ট করে কোন সত্যি জানিয়েছে সুনাল। কাকাবাবু বানানোর প্রস্তাব দেন স্বয়ং বুম্বাদা, বিজয়নগরের হিরে মুক্তির প্রাককালে অকপট পরিচালক। জীবনের সেরা উপহার, প্রথমবার প্রকাশ্যে রাজকুমার পত্রলেখার মেয়ের ছবি। অস্ট্রেলিয়ার হয়ে 2028 সালে অলিম্পিক্সে খেলার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না স্টিভ স্মিথ। টি-20 সিরিজে অনিশ্চিত হয়ে পড়েছে নিউজিল্যান্ডের অধিনায়ক মাইকেল ব্রেসওয়েলের খেলা। চাপ দিয়ে বাধ্য করা যাবে না আইসিসি ভারতীয় বোর্ডকে, আবার হুমকি বাংলাদেশের। রঞ্জি ট্রফির দুই ম্যাচে যশস্বীকে পাওয়া যাবে না বলে জানিয়ে দিয়েছে মুম্বাই ক্রিকেট সংস্থা। টি-20 বিশ্বকাপে পাক দলের না খেলায় জল্পনায় জল ঢাললেন পাক বোর্ডের এক কর্তা। ট্রেনের টিটির দ্বারা হেনস্থার শিকার পোল ভল্টে জাতীয় রেকর্ডের মালিক দেব। রোহিত কোহলি সহ চার ক্রিকেটারকে 2 কোটি টাকার ধাক্কা আগারকারের, বোর্ডকে প্রস্তাব নির্বাচক প্রধানের। পাকিস্তান সুপার লিগের একটি গোটা দলের দ্বিগুণ টাকা একাই পান পন্থ। আইপিএল এর থেকে অনেক পিছিয়ে পিএসএল। মেয়েদের আইপিএল এর প্লে অফে বেঙ্গালুরু টানা 5 ম্যাচে জিতে ট্রফি ধরে রাখার লড়াইয়ে এক ধাপ এগোলো স্মৃতিরা। একই দিনে জোড়া ভারত পাকিস্তান ম্যাচ, 15 ফেব্রুয়ারি মহিলা ক্রিকেটারদের ম্যাচের পর নামবেন সূর্যকুমারীরা।